আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো পাকিস্তানি জায়রা কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 1500 টাকা। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার প্রথম কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, 100% কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। আর এটা হচ্ছে এটা সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, জামার সামনেও কাজ করা থাকবে, পেছনেও কাজ করা থাকবে, প্লাস ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে। পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এগুলা এত সুন্দর ড্রেস, বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে পানি কালারের মধ্যে আরো আনকমন একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্টিং করা থাকবে। এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা। আর এটা সামনের পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে এটার ওড়নাটা, এত সুন্দর ওড়না, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। প্রাইসটা মনে রাখবেন একেবারে ফিক্সড 1500 টাকায় পেয়ে যাবেন আজকের জায়রা কটন থ্রি পিসের নতুন এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আপনারা চাইলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো আনকমন একটা ড্রেসের কালেকশন। এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, প্লাস ফ্লোরার একটা প্রিন্টিং করা থাকবে। নেকে কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার সুন্দর ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে। কটন লাভার যারা আছেন আজকের এই ড্রেসগুলো কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এটা সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসের ফুল হাতার কাপড় কিন্তু জামার সাথে নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা বানাতে পারবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। আর এক একটা ওড়না মানে 5 হাত বললে ভুল হবে, এগুলো 5 হাতের থেকেও কিন্তু অনেক বড় ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, নামাজি একটা ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এই ড্রেসগুলো কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটাও অফ হোয়াইট কালারের মধ্যে আরো স্ট্যান্ডার্ড একটা কালার। আর সামনে কিন্তু ঈদুল আজহা, তো আপনারা চাইলে কিন্তু এই ঈদ উপলক্ষে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। প্রাইস কিন্তু একবারে ফিক্সড 1500 টাকা। লোয়ার পোর্শনটা কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর জামার সামনে, পেছনে এবং হাতায় কিন্তু সম্পূর্ণ আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, এত নিখুঁত কাজ আর এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার যে কাপড়টা, ইজিলি দুইটা ফুল হাতা এখান থেকে আপনারা বানাতে পারবেন। আর এই ড্রেসগুলো আজকে না নিলে মিস করবেন। আর একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটার ওড়নাটা কিন্তু আরো জোস, মানে গর্জিয়াস একটা ড্রেসের কালেকশন, নাইস একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। দেখেন ওড়নাটা দেখেন, পাতালো স্টাইপ করা আর মাল্টি কালার স্টাইপ করা। দেখেন ওড়নাটা সম্পূর্ণ আরি ওয়ার্কের একটা কাজ করা থাকবে, ছোট ছোট বল প্রিন্টিং করা থাকবে। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে, খুবই ইউনিক। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিয়ে থাকি আমাদের শোরুম লোকেশনটা। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পোর্শনে কিন্তু দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে এটার ফুল হাতার যে কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে। ইজিলি দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর আপনারা চাইলে এই ড্রেসের কাপড়টা দিয়ে কিন্তু গোল করেও জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ারের কাপড়টা থাকবে মিষ্টি কালারের মধ্যে, 100% কটনের মধ্যে থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু আরো চমৎকার একটা ওড়না। মানে আজকে এক একটা ড্রেসের সৌন্দর্য এক এক রকম, আপনারা কোনোটা থেকে কোনোটা ফেলতে পারবেন না। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আর পাক্কা 5 হাতের একটা সুতি নামার জন্য থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।